উচ্চ স্বরে। নব অনুরাধা নব অনু যোগী অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে। নব অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে। যোগীর গায়ে ভস্ম মাখা, জোড়া ভুরু নয়ন বাঁকা, ও তার নয়ন বাঁকা। যোগীর গায়ে ভস্ম মাখা, জোড়া ভুরু নয়ন বাঁকা, ও তার নয়ন বাঁকা। ও তুই বাহির হয়ে দেখ কিশোরী, ও তুই বাহির হয়ে দেখ কিশোরী, ও তুই বাহির হয়ে দেখ কিশোরী অভিমানের ভিতরে। নব রাগে যোগী এসেছে কুঞ্জের দ্বারে। নব অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে। যোগীর মন বুঝতে না রে, দুই নয়নে ঝরে বারে, ও তার ঝরে গো বারে। যোগীর ভাব বুঝতে না রে, দুই নয়নে ঝরে বারে, ও তার ঝরে গো বারে। ও তুই বাহির হয়ে দেখ কিশোরী, ও তুই বাহির হয়ে দেখ কিশোরী, ও তুই বাহির হয়ে দেখ কিশোরী অভিমানের ভিতরে। নব অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে। ও সে জয় রাধে শ্রী রাধে বলে, ও সে জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছে উচ্চ স্বরে। নবয়ন জয় শ্রীকৃষ্ণ। অর্জুন ঘোষ, হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ। দাদা ভাই, কোথা থেকে ভিডিও দেখছেন বলুন? জয় নিতাই, জয় গৌর। যোগীর গায়ে ভস্ম মাখা, জোড়া ভুরু নয়ন বাঁকা, ও তারে নয়ন বাঁকা। ও তার রমণীর গুণ যায় না রাখা, ও তার রব নির্গুণ যায় না রাখা, ও তার রব নির্গুণ যায় না রাখা, যোগী যদি চায় ফিরে। নব অনুরাগী যোগী এসেছেন কুঞ্জেরি দ্বারে, নব অনুরাগী যোগী এসেছে কুঞ্জেরি দ্বারে। খুব সুন্দর। হরে কৃষ্ণ দাদা, পাঞ্জাব থেকে উনি দেখছেন, প্রণাম জানাই। যোগীর ভাবে বুঝতে নারী, দুই নয়নে ঝরে বাড়ি, ও তার ঝরে গো বাড়ি। ও তুই বাহির হয়ে দেখ কিশোরী, ও তুই বাহির হয়ে দেখ কিশোরী, ও তুই বাহির হয়ে দেখ কিশোরী অভিমানের ভিদুরি। নব অনুরাগী যোগী এসেছে কুঞ্জেরি দ্বারে। নবযোগী ভিক্ষার আসে এসেছে রাই তোরে বাসে, এসেছে তোরে বাসে। নবযোগী ভিক্ষার আসে এসেছে রাই তোরে বাসে, এসেছে তোরে বাসে। ওই কাঙাল জাদু বিন্দু ভাসে, ওই কাঙাল জাদু বিন্দু ভাসে, ওই কাঙাল জাদু বিন্দু ভাসে কুবেরের চরণ ধরে। নব অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একা যেও না। রাধে। তো।